শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের 44তম শাহাদত বার্ষিকী ও 28 মে তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে কালিয়াকৈর উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল বলেন, 30 মে কালিয়াকৈর উপজেলা পৌর ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হবে এবং 28 মে ঢাকা বিভাগীয় তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক অঙ্গ ও সহযোগী সংগঠন সমূহকে সার্বিকভাবে সহযোগিতা করা হবে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের তরুণ আইনজীবী ও গাজীপুর জেলা জজ কোর্টের এপিপি অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক বলেন, খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে আগামী 28 মে ঢাকা বিভাগীয় তারুণ্যের সমাবেশে গাজীপুর জেলা যুবদলের সুশৃঙ্খল অংশগ্রহণের মাধ্যমে উক্ত সমাবেশকে সফল করবো ইনশাআল্লাহ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের অসংখ্য নেতৃবৃন্দ।